আসসালামু আলাইকুম, রহস্য সাধনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি উল্টা লজ্জাতুন্নেছা কিতাব। সম্পূর্ণ কিতাবটি চন্দনকাঠি কালার পৃষ্ঠা দ্বারা তৈরি, 2000 বছর প্রাচীন একটা কিতাব দেখতে পাচ্ছেন। জলুকবাড়ি লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারতের একটি কিতাব। দেখেন, ছবি দিয়ে বশীকরণ করতে পারবেন, সব ধরনের কাজই একটি বইয়ের ভিতরে পেয়ে যাবেন। ভালোবাসার জাদু, স্বামী স্ত্রী মিল মহব্বতের জন্য, তারপর স্বামীকে নিজের প্রতি আকর্ষণ করার জন্য, শত্রু থেকে বাঁচার হাত থেকে বাঁচার তদবির, মাহবুবকে নিজের কথা মতো রাজি রাখা, একটি কবুতর দিয়ে বশীকরণ, জরগা লাগানোর তাবিজ। দেখেন অসংখ্য কাজ রয়েছে বইটাতে, পরীক্ষিত একটা বই। যে কোনো গাছ মারার কৌশল, স্বামীকে করে আনা, জাদুটোনা কুফুরি নষ্ট করার নকশা, 8 ঘন্টায় প্রেম ভালোবাসা তদবির, মোয়াক্কেল চালান, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার নকশা, জিনভূত নষ্ট করার নকশা, 7 দিনে গ্যারেন্টি, বশীকরণ গ্যারেন্টি, নজর দূর দূর করা তদবির, শ্মশান চালান, শত্রু থেকে বাড়ি বের করা, বিবাহিত নারীকে বশীকরণ। কিতাবের শেষ অংশে কিছু মন্ত্রের কাজ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন মন্ত্রগুলো সিদ্ধ করা রয়েছে, কাজ করলেই কাজ হয়ে যাবে। বইটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই যোগাযোগ করুন। ধন্যবাদ।